আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার কুয়াশাচ্ছন্ন দিনে বউ সুন্দরী পিঠা খেতে খুবই মজা লাগে। তো আজকে তৈরি করমু। আর বাইরের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার কইরার। দেখইন, ইতালির মধ্যে হুট করি কি ঠান্ডা পড়ছে, খুব কুয়াশা ছাড়ছে, একজন মানুষও নাই রাস্তাঘাটে, খুব নীরবতা। এই তো কুয়াশার দৃশ্যটা একটু আপনাদের সাথে শেয়ার কইরার। আমি না মানায় ঘরর ভিতর থাকি জানালা দিয়া একটু ভিডিও কইরা নিলাম আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করার লাগি। তো আর বাইরের পার্কর দৃশ্যটা একবারে ফাঁকা ফুকা, মানুষজন নাই, কারণ ঠান্ডা, ইখানো তো আর বসা যায় না, গরমর সিজন ইখান ভরা থাকে। তা তো শেয়ার করি আপনাদের মাঝে। এখন বউ সুন্দরী পিঠা নিয়া আপনাদের মাঝে হাজির হইলাম। জানি না কার কাছে কেমন লাগে, তো আমি আর কোনোদিন বানাইছি না, আজকে নতুন। সব কিছু তো আর শিখা নাই, পারদর্শীও নাই আমি। তো আমি দেখেও শিখছি, অন্যান্য আপুদের ইউটিউব দেখেও শিখি। তো দেখছিলাম কয়দিন আগে একজন আপু এই ধরনের পিঠা তৈরি করছিল, তো আমিও আজকে ট্রাই করছি, আজকে নতুন। তো যা যা উপকরণ লাগে বউ সুন্দরী পিঠা তৈরি করতে, এই তো আমি একটা বাটি নিয়া নিছি, বাটির মধ্যে 2 কাপ পরিমাণ ময়দা দিয়া দিয়া, ময়দা অ্যাড কইরার আর 2 কাপ পরিমাণ চাউলের গুঁড়া, যা যা উপকরণ অ্যাড কইরার আপনাদের সাথে শেয়ার কইরার। তো আশা করি সবাই আমার পাশে থাকবা। আপুরা, ভাইয়ারা, আঙ্কেল, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন, তারা জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো আমি একটু একটু পানি দিয়া ম্যাচিং কইরা নিয়ার ময়দা আটা, আর একটু চিনি দিমু। চিনির পরিমাণটা তো যার যার পছন্দ, আমি একটু কম খাইমু, তো একটু কমও দিয়া দিমু। তো পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। আর কালকেও ভিডিও দিতে পারছি না, এখন আর আগের মতো দেওয়া যায় না, কারণ রাকিবর অসুখ, 2 দিন পরে পরে স্কুলও যাইন, আইও ঠান্ডা লাগি যায়, ঠান্ডার কারণে অসুখ। তো বাচ্চা অসুখ রাখিয়া তো আর ভিডিও করা যায় না, এরপরে এই ভয়েসও দেওয়া যায় না। এই তো আমি চিনিগুলো দিয়া দিলাইয়ার।
রাকিব আগে এরকম অসুখ হইতো না, কিন্তু এখন ঘন ঘন ঠান্ডা টান্ডা লাগি যায়, কারণ ঠান্ডার দেশো থাকে, তারপরেও এত সতর্ক থাকে, তারপরেও বাইরে যায়, স্কুলও ঘোরাফেরা করে, ঘরো আইসেও তার ঠান্ডা লাগি যায়। তো স্কুলও দিয়ার না, এখনও ঘরো। তো সব ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করি যে রাকিব সভ্য হইছে, এখন আর মামা মামা ডাকে না, ভয়েস দিতে ডিস্টার্ব করে না। ইখান বারবার বলার কারণ হইছে, শুনাইয়া একটু কথা কইলে আর কাছে আসে না, তো হাসিও পায়, বলতেও হয়। এখন দেখইন একটা ডিম দিয়া ওই ব্যাটারের মধ্যে আমি ভালোভাবে ম্যাচিং কইরা নিয়ার কি, একটা ডিম দিলে ভালো হয়। এই তো আমার ব্যাটারটা অলরেডি হইও গেছে। এখন আমি আলাদা আর একটা বাটির মধ্যে ফুড কালার অ্যাড করমু। এই তো জর্দা কালারটা অ্যাড করমু। তো একটু আর কি উঠাইয়া নিয়ার আরক বাটির মধ্যে। এই তো নিয়া নিছি গি অলরেডি। এখন এই কালারটা আমি অ্যাড কইরার। এই তো দেখুন, এই তো এটা ইন্ডিয়ানি দোকানও, বাঙালি দোকানও পাওয়া যায়। একটু দিয়া দিয়ার। তো জর্দা কালারটা আমার কাছে ভালা লাগে। আছে আরও কালার, অন্য অন্য দিন অন্যটা শেয়ার করমু ইনশাআল্লাহ। যেদিন যেটা করি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করমু। এই তো নাড়াচাড়া কইরার, আর ভিডিও দেওয়া খুব টাফ হয়ে যায়, কারণ একদিন ভিডিও না দিলেও ওয়াচ টাইম কমে, সাবস্ক্রাইব কমি যায়, ভিউজ কমি যায়, এটা থাকিও মন মানসিকতাও বেশ ভালা লাগে না। কারণ আমি যে কাজগুলা করলাম, যেগুন আমি অর্জন করলাম, ওগুলা থাকিও যদি কাটা হয়ে যায়, তাহলে তো আর ইউটিউবো কাজ করার মন মানসিকতা ভালা থাকে না। এর জন্য মনে মনে সিদ্ধান্ত নেই যে ছাইড়াও দিমু ইউটিউব। জানি না আর কতদিন করতে পারমু, তবে ভালা লাগে না, মনে চায় না করার, কারণ যখন কাটা হয়ে যায় ভিউজ, ওয়াচ টাইম এগুলা, তখন আর ভিডিও দিতে ভালা লাগে না, মনটা ভাঙ্গিয়া পড়ে। কারণ আমি যেগুলো অর্জন করছি এগুলো আমার থাকে যদি তো অনেকটা, কিন্তু এগুলা আর থাকে না, কাটি কাটি নিচের দিকে ডাউন হয়ে যায়, এটা তো ভালো লাগে না ইউটিউবের জগতে, ওটাও আমার কাছে ভালা লাগে না। তো মনে মনে ভাবি যে আর কোনো ভিডিও দিব না, তারপরেও মনে বুঝে না, তো দেওয়া শুরু করি। ওভাবেও তো দিন কাটাই আর, আর কি আর করার। আমি ছোট্ট একটা প্যাকেটের মধ্যে নিয়া নিছিলাম একটু ব্যাটার নিয়া আমি এই তো টিক্কা টিক্কা কইরা যেলা যার পছন্দ ফুল কইরা দিবা। আমি যেলাখান পারছি তো দেওয়ার চেষ্টা কইরা দিয়া আমি যে সাদা ব্যাটারটা আছে এখন দিয়া দিয়া তে তাওয়াটারে একটু ঘুরাঘুরি কইরা আর কি কালারের মধ্যে এড কইরা দিয়া। এই তো অলরেডি শেষ হয়ে গেছে, দিলাইছি। এখন উল্টা পাল্টা কইরা বা বাঙ্গাটা দিয়া দিলাইমু। তো আমি আর এত পারদর্শী নাই, যতটুকু আমি আরোজনের দেখা শেয়ার কইরার, এই ধরনের পিঠা আর কখনো বানাইছি না, আজকে নতুনও বানাইয়ার। তো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা কইরার। এই তো উল্টা পাল্টা করে দিয়া খুব সুন্দরও হইছে মাশাআল্লাহ নতুন হিসাবে। তবে আগামীতে আরও যখন করমু তো আরও ভালো হইব। মানে একটা কাজ যতদিন মানে যতবার করবা, যত বেশি করবা, তত ভালা ভালা হয় কাজটার গতি। তো এই তো হয়ে গেছে আমার পাটিসাপটা, বউ সুন্দরী পিঠাটা। এখন রাকিবরে নিয়া খাওয়া দাওয়া করমু, আর কিছুটা অংশ রাইখা দিমু, কারণ রাকিবর বাবা কাজো, ঘরো আসলে আবার খাইয়া নিবা। তো এই তো কার কার কাছে ভালা লাগলো কমেন্ট কইরা জানাইবা আপনাদের মূল্যবান মতামত, একটা লাইক দিবা, অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিবা। এই তো পিঠা করা আমার শেষ হয়ে গেছে, পরিশেষে পিঠা তৈরি শেষ, বিদায় নিলাম। কথা হবে অন্য কোনো ভিডিওতে। অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই শুভকামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।